আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের মতো আজকেও একটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, সেটা হচ্ছে যে আমি ব্যাকলাইট আইটেম এবং এলইডি লাইট থেকে শুরু করে এখানে দেখেন যত ধরনের অ্যাক্সেসরিজ আইটেম আছে, এই সব ধরনের অ্যাক্সেসরিজ আইটেম নতুন একটি ব্র্যান্ড নিয়ে কাজ শুরু করার উদ্যোগ নিয়েছি, চায়না বাংলা যৌথ কোম্পানি। এখানে দেখেন সিবিসি, সিতে চায়না, বিতে বাংলাদেশ, সিতে হচ্ছে কোম্পানি, চায়না বাংলা যৌথ কোম্পানি প্রোডাক্ট নিয়ে আমি আমার কোম্পানির যে উদ্যোক্তা ভাই আবুল কালাম আজাদ ভাই, উনি ওনার সাথে আমার ফেসবুকে কথা হয়। তারপরে ওনার সাথে আমি ওনার ওখানে অফিসে ভিজিট করতে যাই। ভিজিট করে কিন্তু আমি ওনার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য আগ্রহ জানাই। তারপরে কিন্তু উনি বলছে না, আপনাকে আমি কিন্তু প্রোডাক্ট এখনই দিচ্ছি না, আমিও আপনার এখানে যাব। তো উনি এই রমজান মাসে রোজা রেখে এত কষ্ট করে সেই ঢাকার থেকে কিন্তু আমার এখানে ওনার প্রোডাক্ট নিয়ে কিন্তু চলে এসেছে। তা আজকে এখানে যে স্ক্রিনে যে প্রোডাক্টগুলি দেখতেছেন, যদি কেউ এই ধরনের প্রোডাক্ট পাইকারি নিয়ে বিজনেস করতে চান, সিবিসি ব্র্যান্ডের চায়না বাংলা যৌথ কোম্পানির এই প্রোডাক্টগুলি প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি রয়েছে, গ্যারান্টি রয়েছে। এই ধরনের প্রোডাক্ট আপনারা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এবং এই সিবিসি সকল প্রোডাক্ট ভালো রেট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি আমার দোকান আপনারা আমার দোকানে চলে আসবেন। এলইডি লাইট পাঁচ ওয়াট থেকে শুরু করে আপাতত আঠারো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সামনে আরও বড় বড় যে ওয়াটগুলো আছে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এই ধরনের ওয়াটও কিন্তু আমরা পর্যায়ক্রমে নিয়ে আসব। আর এসিডিসি আপকামিং এসিডিসিও আসতেছে এবং ভালো ভালো হোল্ডারও কিন্তু আসতেছে। তা আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন এবং আমিও কিন্তু এটা আপনার এখন থেকে আমার কাছ থেকে পাইকারি নিতে পারবেন। তা আজকে ভাই আমার এখানে আসছে, আমি অনেক খুশি যে ভাই ভাইয়ের কোম্পানির প্রোডাক্ট নিয়ে সেই রমজান মাসে কষ্ট করে আমার দোকানে চলে আসছে। তা আমি অনেক খুশি, অনেক হ্যাপি ভাই আসছে দেখে। এ হচ্ছে আমার ভাই, উনি কিন্তু সেই ঢাকার থেকে চলে আসছে আমার এখানে। ভাই আমি আপনার যে প্রোডাক্ট বেচতে চাচ্ছি, আপনার একটু মনের থেকে একটু মানে আমাকে দোয়া করে দেন, বলেন।
আলহামদুলিল্লাহ, আমি যথেষ্ট আনন্দিত যে আপনার এখানে আসতে পেরে। আমি যখন ঢাকায় আপনি আপনার ফেসবুকের পেজের মাধ্যমে যোগাযোগ করলেন, আপনাকে দেখে আমার ভালো লেগেছে। আমিও তখন মনে একটা চিন্তা নিয়েছি যে আপনার সাথে বিজনেস করবো ইনশাল্লাহ, কারণ মানুষের সাথে কথা বলে বোঝা যায় আসলে উনি কোন ধরনের লোক। আর আমার যেহেতু অনেক দিনের অভিজ্ঞতা, আমি এটা বুঝতে পেরেছি। তো আজকে আসলাম ইনশাল্লাহ। আমি যে জিনিসটা বলতে চাই, যেটা ভাই বলেছেন, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি প্রোডাক্ট, এবং এখানে প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আপনারা যে কোনো প্রবলেম হইলে ভাইয়ের কাছে চেঞ্জ করে নিতে পারবেন, আর দামেও ভালো পাবেন। আর আমাদের প্রোডাক্টটা প্রত্যেকটা কোয়ালিটি ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। আপনার এখানে যে কোনো সমস্যা হলে লোকজনকে ভালো সার্ভিস দেবেন আপনি, আমি সেটা আশা করি, কারণ আমার প্রোডাক্ট ভালো। আপনি যে কোনো সার্ভিস আগে কাস্টমারকে হ্যাপি করবেন, সে যেন কোনো রকম বিড়ম্বনায় না পড়ে যে প্রোডাক্ট আপনি আমি রিপ্লেসমেন্ট দিলেন না, আপনাকে গ্যারান্টি দিলেন, এখন দেবেন না কেন, ওইটা কোনো কথা না। যদি সে ক্রাইটের মধ্যে পড়ে যেটা গ্যারান্টি সে পাবে তাকে দিয়ে দেবেন, আমি আপনাকে দিয়ে দেবো। আপনি সেই বিশ্বাসের উপরে থাকবেন ইনশাল্লাহ। তো আশা করি আপনার সাথে আমার ভালো একটা লং রান একটা সম্পর্ক তৈরি হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আর আপনারা যারা শুনছেন, আপনাদের সবার জন্যই শুভকামনা থাকলো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই হচ্ছে C B C brand, China Bangla company, যৌথ কোম্পানি, চায়না বাংলাদেশ যৌথ কোম্পানি। আপনারা নির্দ্বিধায় এই প্রোডাক্ট ওয়ারেন্টি সহকারে বিক্রি করতে পারবেন। কত চায়নায় ফ্যাক্টরি আছে, ঢাকায় ফ্যাক্টরি আছে।
চায়নাও ফ্যাক্টরি আছে, ঢাকাও ফ্যাক্টরি আছে।
আপনারা যদি কেউ যদি আরও মানে বেশি পরিমাণ মাল নিতে চান, আপনারা প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আমি নিজে আপনাদেরকে সাথে নিয়ে ফ্যাক্টরি ভিজিট ভিজিটে নিয়ে আপনার যে মনোবল এবং মনের যে শক্তি, যে আসলেও কোম্পানি কীরকম থাকবে কি না, প্রোডাক্ট কীরকম, এগুলা কিন্তু আমরা আমি নিজে অফিসে নিয়ে গিয়ে তারপরে আপনারা প্রোডাক্ট নেবেন আমার কাছ থেকে। আর তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক মানে ব্যবসায়িকভাবে আমরা ষোলো বছর পদার্পণ করেছি। ইনশাআল্লাহ কাস্টমারের আশা এবং কাস্টমারের কমিটমেন্ট ঠিক রেখে এবং সামনের দিনগুলোতে যাতে আমরা সিবিসি ব্র্যান্ড নিয়ে অন্য অন্য কোম্পানির মতো কাস্টমারের সাথে আমরা কমিটমেন্ট রাখতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং এই ধরনের কোনো প্রোডাক্ট লাগলে, ভালো রেটের মানে কম বাজেটের ভিতরে ভালো প্রোডাক্ট লাগলে আপনারা আমাদের কাছ থেকে সিবিসি প্রোডাক্ট নেওয়ার জন্য চলে আসবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।
জি।